তোমার ঘরে এসে প্রথমেই যেটা দেখেছি সেটা হচ্ছে উত্তম কুমারের একটা ছবি। তোমার বাবা উত্তম কুমারকে নিয়ে প্রচুর সিনেমা করেছে, টোটাল বাইশটা। তো তুমি উত্তম কুমারকে দেখেছো? সেই সৌভাগ্য হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ছোটবেলায়। তখন একটা ছবি হয়েছিল, হাসি পিসি হিরোইন ছিল সুমিত্রা মুখার্জি, উত্তম কুমার হিরো। আমার বাবা ছিল ওই ছবির সাউন্ড রেকর্ডিস্ট।
হুম।
আমরা গিয়েছিলাম দীঘাতে, দীঘা ট্যুরিস্ট লজে আমরা ছিলাম। তো আমার এখনো মনে আছে, আমার তখন চার বছর বয়স, সকাল ছটা থেকে রাত্রির বারোটা একটা অবধি কুড়ি থেকে পঁচিশ হাজার লোক দাঁড়িয়ে থাকতো উত্তম কুমারকে দেখার জন্য, একটা গ্লিমস। উত্তম কুমার আমাকে নিয়ে গেল বারান্দা, আমার কোলে করে, গুরু গুরু গুরু, মানে পঁচিশ তিরিশ হাজার লোক চিল্লাচ্ছে, মানে বুঝতে পারছো?
তোমার সেটা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পরিষ্কার, ভেরি ক্লিয়ার। উত্তম কুমার আমাকে কোলে তুলে আমাকে দিয়ে হাত নাড়ালো এরকম করে, মানে আমার হাতটা ধরে আমাকে দিয়ে হাত না, আরো চিৎকার।
হুম। হুম। হুম।
আমি মনে করি না আজকে বুম্বাদাও যদি রাস্তায় হাঁটে বা জিতও যদি রাস্তায় হাঁটে, ওই ক্রেজ আমি কারোর দেখিনি, not even Amitabh Bachchan.
ওই ক্রেজটা।